আরও একজন ভাই, তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেন অনেকগুলোই কমন এসেছিল, আমি এই ফার্স্ট টাইম এক্সাম দিলাম, তাও ভালোই হয়েছে, thank you দাদা। এই দেখো আরেকজন বোন কি জানিয়েছে, দারুণ হয়েছে এক্সাম, thanks, আপনাদের পিডিএফটা সত্যি খুব কাজের। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিডিএফ আমরা শুধু মুখে বলি না, আমরা কিন্তু কাজ করেও দেখিয়ে দিই। দেখো ফিডব্যাক পড়লে শেষ হবে না, মানে এত এত ফিডব্যাক এসেছে আমাদের কোশ্চেন নেওয়ার পর তাদের। ভাই এত কমন দেন কি করে? এর আগে কনস্টেবলের দুই হাজার কুড়ির একটা ক্লাস দেখেছিলাম, পাঁচশো প্লাস জিকে ছিল, ওতেও দশ প্লাস কমন ছিল। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশনের ফিডব্যাক। এই যে দেখো, স্যার আমি আপনাদের কেপিএসআই সাজেশন কিনেছিলাম, খুব উপকার হয়েছে কালকে, প্রায় সবই কমন, thank you sir. এই যে দেখো আরেকটি ফিডব্যাক রয়েছে, আপনাদের ব্রহ্মাস্ত্র থেকে অনেক রকম কমন পেয়েছি দাদা, খুব হেল্প পেয়েছি আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, thank you. এরকম প্রচুর ফিডব্যাক রয়েছে, তোমরা দেখতে পারবে প্রচুর ফিডব্যাক রয়েছে আমাদের। আর একজন ভাইয়ের দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি ফিডব্যাক, সে কতটা উপকার হয়েছে সে আমাদের কমেন্ট করে জানিয়েছে। দেখো দাদা যেটুকু দেখেছি সত্যি পিডিএফটা অন্যান্য চ্যানেলের তুলনায় বা একাডেমির তুলনায় সম্পূর্ণ আলাদা এবং বেস্ট এক্সাম ওরিয়েন্টেড। আগেও আপনাদের বই নিয়ে আমি পড়াশোনা করেছিলাম এবং সেখান থেকেও বহু প্রশ্ন এক্সামে কমন পেয়েছিলাম, সেজন্যই আবার আপনাদের থেকেই পিডিএফটা সংগ্রহ করেছি এবং আমার কাছে এই পিডিএফটাই বেস্ট বলে সমস্ত বইয়ের বা পিডিএফের তুলনায় মনে হয়েছে। বন্ধুরা তোমাদের Food SI এক্সামে ষোলো এবং সতেরোই মার্চ অনুষ্ঠিত হতে চলেছে, সুতরাং হাতে আর একদমই কিন্তু সময় নেই। যদি তোমরা খুব স্বল্প সময় পরে Food SI পরীক্ষায় ক্র্যাক করতে চাও, অর্থাৎ খুব অল্প সময়ে পরীক্ষায় পাশ করতে চাও, তাদের জন্য স্পেশালি নিয়ে চলে এলাম Food SI ব্রহ্মাস্ত্র সাজেশন, যা কিন্তু পাশের গ্যারান্টি ব্রহ্মাস্ত্রের সাজেশন। কেন বলছি পাশের গ্যারান্টি? কারণ আমরা কিন্তু অলরেডি কলকাতা পুলিশের এসআই পরীক্ষাতে নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দিয়েছি। আশিটি টপিকের ওপর জিকে প্রশ্ন রয়েছে অধ্যায়ভিত্তিক, একইভাবে গণিত রয়েছে একদম ধরে ধরে বেসিক থেকে অধ্যায়ভিত্তিক। দেখো প্রশ্নগুলো তোমরা দেখো মন দিয়ে, খুবই সুন্দরভাবে একদম সহজভাবে সাজানো রয়েছে, কিন্তু একবার দেখলেই কিন্তু তোমরা রপ্ত করে ফেলতে পারবে, একদম চোখে ভাসতে থাকবে তোমাদের একবার যদি চোখ বুলিয়ে নাও তোমরা। এই যে দেখো পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি, পশ্চিমবঙ্গের রাজ্য উদ্ভিদের নাম কি, সব একদম শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেলসে দেওয়া আছে তোমাদের এখানে। এই যে যেমন আরেকটি রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য পশুর নাম কি, মেছো বিড়াল। তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন বাঁধের নাম একদম বিস্তারিতভাবে দেওয়া আছে, দেখো কোথায় কোন নদীতে কোন বাঁধ রয়েছে। এই যে দেখো লাইফ সায়েন্সও রয়েছে এখানে। আমরা কিন্তু কোনো পার্টি বাদ দেইনি, মানে সবগুলো পার্ট কিন্তু এখানে মেনশন করা দেওয়া হয়েছে। একদম কিন্তু আমরা বেশি যে হিউজ করে পড়বো সেটা না, একদম অল্প করে পড়বো, সামারি করে পড়বো, ঠিক আছে, যাতে তোমরা অল্প পড়ে বেশি মার্কস আনতে পারো, সেজন্যই কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি। দেখতেই পারছো এই যে দেখো কি কি আছে এখানে, যেমন লেডি উইথ the lamp নামে কে পরিচিত, তারপরে দেখো মহামান্য নামে কে পরিচিত, লোকমান্য নামে কে পরিচিত, খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো বাংলার বাঘ নামে কে পরিচিত, শের-ই কাশ্মীর নামে কে পরিচিত? ঠিক আছে, প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই মানে খুবই একদম ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু ভালো করে কোশ্চেনগুলোকে অবজার্ভ করো, ঠিক আছে? তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন এক্সাম দেখো, এখান থেকে কিন্তু অনেক কমন রয়েছে সেখানে। তাই এই পিডিএফ পেতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। হাতে কিন্তু আর ভাই সময় নেই, তাই তাড়াতাড়ি যদি তোমরা Food SI ক্র্যাক করতে চাও, তাড়াতাড়ি আমাদের এই ব্রহ্মাস্ত্র Food SI suggestion নিয়ে বাড়িতে অল্প সময়ে পড়া শুরু করে তাড়াতাড়ি ক্র্যাক করার একটা টার্গেট নাও। খুব অল্প সংখ্যক পেজ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ঝড়ের নাম, নামকরণ, বিপ্লব নথি দেখতে পাচ্ছ, জাতীয় উদ্যান রয়েছে, বিভিন্ন সদর দপ্তর রয়েছে, এটাও দেখতে পাচ্ছ তোমরা। প্রথম পুরুষ, প্রথম মহিলা কোথায় কে কখন নিযুক্ত হয়েছে সেটাও এখানে রয়েছে। এই যে দেখো গণিতের ক্ষেত্রে এখানে যে টপিকগুলি উল্লেখ করা আছে তার মধ্যে যেগুলোতে স্টার মার্ক বেশি করে দেওয়া আছে সেগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় বেশি প্রশ্ন আসবে। যেমন দেখো টাইম অ্যান্ড ওয়ার্কের মানে সময় ও কার্যের, তারপরে নেক্সট রয়েছে প্রফিটস অ্যান্ড লস, লাভ ক্ষতি থেকেও আসবে। আমরা কিন্তু তোমাদের একদম সাজেস্ট করে দিচ্ছি যে তোমাদের কোনগুলো পড়তে হবে। এই যে দেখো, এই যে দেখো সাঁইত্রিশ নাম্বার যে টপিকটি রয়েছে বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, এখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ারের অনেক এক্সামে কিন্তু কোশ্চেন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, কোথায় কোন প্রকল্প কবে শুরু হয়েছিল। আর যেহেতু পশ্চিমবঙ্গের এক্সাম তাই কিন্তু যে কোনো একটা প্রকল্প তোমাদের পরীক্ষায় আসবে, তাই খুবই মন দিয়ে কিন্তু দেখবে এবং পড়বে। তারপরে দেখো বিভিন্ন স্মৃতিসৌধ রয়েছে, বিভিন্ন সাহিত্যিকের ছদ্মনাম রয়েছে, যেমন এই যে দেখো, এইবার দেখো এই যে আমরা অঙ্ক নিয়ে এসেছি, তো যারা অঙ্কে একদম কাঁচা, যারা বুঝতেই পারো না অঙ্ক, তাদের জন্য কিন্তু আমরা খুবই সহজভাবে এগুলো নিয়ে এসেছি, যেন তারা যদি একবার পড়ে তাহলেই যেন তাদের মাথায় ঢুকে যায়। যেমন দেখো মৌলিক সংখ্যা রয়েছে, যৌগিক সংখ্যা রয়েছে, আর এই বিষয়গুলোকে খুবই ইজিভাবে লিখে দেওয়া হয়েছে যাতে করে সবাই খুব সহজে বুঝতে পারে। এই যে দেখো যেমন লসাগু গসাগু, এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন আসবেই। তারপর দেখো এই যে পিতা পুত্রের থেকে, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসে তোমাদের। এই যে দেখো তারপর রয়েছে সময়ে কার্য, খুবই একটা গুরুত্বপূর্ণ ভাইটাল চ্যাপ্টার, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসে। দেখো কি সুন্দর ছবির মাধ্যমে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেভাবে কিন্তু এখানে করিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা ছবির মাধ্যমে একদম। পরবর্তী দেখতে পাচ্ছ নল চৌবাচ্চা, এগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তোমরা জাস্ট খালি দেখবে, দু তিনবার দেখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তো ভাই তোমাদের সকলকে একটা কথাই বলতে চাই যে যদি তোমরা পাশ করতে চাও, যদি অবশ্যই তোমরা এই Food SI ক্র্যাক করতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। হাতে কিন্তু আর একদম সময় নেই, ঠিক আছে? আর নতুন হলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও Food SI এর প্রস্তুতি নিতে। দাদা আপনার থেকে নিয়ে ব্রহ্মাস্ত্র পিডিএফ থেকে অনেকগুলো জিকে কমন পেয়েছি কালকে কেপিএসআইতে। I think this is the one of the best P D F for G K, important one line করে দেওয়া আছে, খুব খুব ভালো হয়েছে দাদা। এই যে দেখো আরেকটি আরেকটি ভাইয়ের খুবই গুরুত্বপূর্ণ ফিডব্যাক, স্যার আপনাদের নোটস থেকে অনেক কমন পেয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাদের। স্যার আপকামিং ডাব্লিউবিপির জন্য নোটসগুলো যদি আরও আপডেট করেন, মানে নতুন কিছু যদি আরও অ্যাড করেন তাহলে জানাবেন, আবার পারচেস করব। এই যে দেখো আরেকজন ব্যক্তির ফিডব্যাক, আমাদের এখানে যতজন কেপি দিয়েছে আপনার পিডিএফ পড়ে তাদের অনেক হেল্প হয়েছে, প্রত্যেকেই বলল সিক্সটি ফাইভ প্লাস স্কোর করে ফেলবে, তাই কালকেই ওটা নিলাম স্যার। স্যার আপনাকে অসংখ্য প্রণাম জানাই স্যার, আমি এসটি স্টুডেন্ট, ফিফটি ফাইভ ঠিক হয়েছে স্যার। এই আরেকজন ভাইয়ের কমেন্ট দেখো, আপনার নোটস থেকে অনেক কমন এসেছে স্যার, কিন্তু আমি ঠিকঠাক করে আসতে পারিনি, টাইম অ্যাডজাস্ট করতে পারিনি স্যার। তার মানে দেখছো আমাদের কিন্তু সাজেশনের নাইনটি ফাইভ পার্সেন্টে কিন্তু কমন রয়েছে। যারা পিডিএফটি সম্পূর্ণভাবে পড়েছে তাদের কাছে নাইনটি ফাইভ পার্সেন্ট স্কোর করা খুবই সহজ ব্যাপার। এই দেখো আরেকজন বোন, সে কমেন্ট করেছে, ফিডব্যাক জানিয়েছে আমাদের কি, অনেক কমন এসেছিল দাদা, কিন্তু আমি ফার্স্ট টাইম দিলাম, টাইম অ্যাডজাস্ট করতে পারিনি। এই দেখো আরেকজন বোন কি জানিয়েছে, আপনাদের নোটস কমন ছিল কিন্তু এত কম সময় যে ভালো করে অ্যান্সার দিতে পারিনি। আরও একজন ভাই, তোমরা দেখতেই পাচ্ছ যে কি বলেছে, কোশ্চেন অনেকগুলোই কমন এসেছিল, আমি এই ফার্স্ট টাইম এক্সাম দিলাম, তাও ভালোই হয়েছে, thank you দাদা। এই দেখো আরেকজন বোন কি জানিয়েছে, দারুণ হয়েছে এক্সাম, thanks, আপনাদের পিডিএফটা সত্যি খুব কাজের। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পিডিএফ আমরা শুধু মুখে বলি না, আমরা কিন্তু কাজ করেও দেখিয়ে দিই। এই যে দেখো আরেকটি কমেন্ট, দাদা এক্সাম খুব ভালো হয়েছে, অনেক কমন ছিল, thanks. আরেকজন জানিয়েছে, দেখো কি বলছে, thank you sir, আপনার নোটস থেকে অনেক কমন পেয়েছি এক্সামে। দেখো ফিডব্যাক পড়লে শেষ হবে না, মানে এত এত ফিডব্যাক এসেছে আমাদের কোশ্চেন নেওয়ার পর তাদের। ভাই এত কমন দেন কি করে? এর আগে কনস্টেবলের দুই হাজার কুড়ির একটা ক্লাস দেখেছিলাম, পাঁচশো প্লাস জিকে ছিল, ওতেও দশ প্লাস কমন ছিল। এই যে দেখো আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, সেও কিন্তু ভালো স্কোর করে এসেছে, দেখেছো? দেখতে পাচ্ছ তোমরা কমেন্টগুলো। এটা কিন্তু প্রিলিমসের, হ্যাঁ।